বিপদ হলে কি করতে হইব এই সম্বন্ধে ধারণা দিতেছি।
सुरक्षा निर्देशिका हरेक सिटको नजिकमा राखेको छ, कृपया उडान गर्नुभरी राम्ररी अध्ययन गर्नुहोला। Safety instruction card is in front of you. Please read it carefully before takeoff. Thank you. Thank you.
আমি বিশেষ করে আমরা যে আসছি বাইরে ছিলেন কি লেগা
আইছিলাম ভাই হেলি গাই।
কামানে লেগে কাজ নাই লেগে চুপচাপ রয়েছেন।
আল্লাহর আল্লাহর হুকুম হইছে না, আল্লাহর হুকুম হইলে তো অবশ্যই হইল না।
আমরা আসছিলাম প্রায় 10 জন, বুঝছেন? আমাদের গ্রুপে ছিল 12 জন প্রায়, ঠিক আছে? তার মধ্যে মনে করেন যে 9 জনে জমা দিয়েছে, পরে একজন একটু লেট হয়েছিল। তো একজনের যে লেট হয়েছিল পরে আর জমা দেওয়া হয় নাই, বুঝছেন? না দেওয়া ওরা দেশে পাঠাই দিছে। তো এই জন্য আমরা তারপরে এক মাস ছিল সে, এক মাস এখানে ইয়ে করছে। তো আমরা মনে করেন যে 7 দিন পর যখন ইয়ে হয়েছে, 7 দিন পর আমরা জানতে পারছি, ঠিক আছে, যে ভিসা হবে না। আমাদের ওই যে জান্নাতি মিত্রনগর থাকতাম, তো জান্নাতি হোটেল নামে একটা হোটেল ছিল, ওইখানে আমরা খাওয়া দাওয়া করতাম। তো বিশেষ করে একটা লোকে আমাদের বলছে যে এই কোম্পানিতে এর আগে 3 জন লোক রিজেক্ট খেয়ে গেছে, তা তোমরা একটু খবর নাও, হয়তো সামনে সোমবার দিন আপনার বিশেষ করে ইয়ে হইব, এই তারা বসবে আর কি। পরে
টুরিস্টের লেগে আইছিলাম।
টুরিস্টে তো আপনাদের ডকুমেন্ট নিয়ে থাকলে কয়েকটা দেশের ভিসা বাড়ি থাকলে, পাসপোর্ট বাড়ি থাকলে ইনশাল্লাহ হওয়ার কথা। কটা দেশ ট্যুর দিছিলেন?
ট্যুর বলতে এমনি ট্যুর এই যে ইন্ডিয়া ছিল আর নেপাল ছিল, এই কিন্তু ট্যুরের ইয়ার লেগে তো এমন কোনো ইয়া দেয় নাই যে আপনার এই কয়টা দেশ ঘোরা লাগবো কি ট্যুর প্ল্যান ইয়া থাকা লাগবো, এমন কিছু তো নাই।
ইন্ডিয়া নেপাল তো আমার আসল কথা কি, ভাগ্যে থাকলে হয় আর কি, এইটা ওই কারণ হলো ওই সাদা পাসপোর্ট অনেক ভিসা হয়ে যায় না, ঠিক আছে?
ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ, সাদা পাসপোর্ট।
এই যে এক ভাইয়ের ভিসা হইলো, বুঝছেন, এনার হইলো মনে করেন যে ডিজিটাল পাসপোর্ট, এবং 26 সালে মেয়াদ শেষ, 5 বছরের মেয়াদে পাসপোর্ট করছে, আর আমরা 10 বছরেরই পাসপোর্ট করা। এবং আমরা ইন্ডিয়াতে প্রায় ইন্ডিয়াতে আমি 3বার ঘুরছি, ঘুরে আসি।
এটা দিদি পাসপোর্ট করছি।
এবার আবার নেপালে ট্যুর আছে, মানে এইটা বড় কথা না। এখন যদি কোম্পানি যদি ভালো হয়, রেপুটেশন ভালো হয়, তাহলে আমাদের যে কোম্পানিটা দিছে না, আমরা তো 9 জন ছিলাম।
হ্যাঁ,
তবে আমরা একটা জিনিস কি, আমরা মোটামুটিভাবে ঘুরছি নেপালে। আমি অন্নপূর্ণা বেস ক্যাম্পে গেছিলাম, ঠিক আছে? পুরো নেপালে আমি পোলামান যেগুলো দিলে সব পেলে, কালকেও ঘুরছি পুরা কাঠমান্ডু, কালকে মানে 15 মাইল ঘুরছি। শেষ পর্যন্ত ক্লান্ত হয়েছে একজন। আজকেও যদি ঘুরে শিখাই দিয়েছি মোটামুটি, অনেক আর না ঘুরলে ভালো লাগে না। অত হলো কি, আপনার হাসি খুশি থাকতে হবো, মন ইয়ে থাকতে হবো, রুমে থাকলে ডিপ্রেশন হয়ে জায়গা সমস্যা।
হয় না, সারাদিন রুমের ভিতরে থাকলে এমনি ভাল লাগে?
এই জন্য মনে করি যে ভিসা তো আল্লাহ তাআলা যদি রিজিক থাকতো তাহলে তো হইতো, এইটা তো এখন উড়ে উড়ে করে পারা যাবে না, হয় না, এটা কি করবো?
ওইটাই। না,
কান্নাকাটি করলে তার ভিসা হবে না, সম্ভব এটা না। যাই হোক, তো সর্বশেষ
যাই হোক, এখন কপালে যেটা আছিল ওইটাই।
সর্বশেষ আমাদের যে বক্তব্যটা, আপনার মনে করেন যে আমরা যে নেপালে ঘুরছি, মানে অনেক ভালো লাগছে। মানে এখন মনে করেন নেপাল যাইতেছে আমার তো মোটামুটি খারাপ লাগতেছে। তো অনেকদিন ঘুরলাম, 2-2.5 মাস থাকলাম, খাওয়া দাওয়া চলাফেরা ভালোই লাগছে। একদম আমি মনে হচ্ছে যেমন আমি বাংলাদেশে ছিলাম, ঠিক আছে। আমার কোনো সময় অনুভব হয় না যে আমি অন্য দেশে আছি। তারা তো মোটামুটিভাবে তেমন কিন্তু আক্রমণাত্মক না, বা মোটামুটি তাদের সাথে চলাফেরা মানে অ্যাডজাস্ট করা যায় দ্রুত। এই জিনিসটা আসলে ইন্ডিয়া গেলে হয় না। ইন্ডিয়ার যেমন কালকে একটা লোক পাইছিলাম, সেখানে টাকা চেঞ্জ করতে গেছি, জিজ্ঞাসা কত ডলার, কয় 137 টাকা করে। পরে যে গেলাম যে আর বাড়ানো যেত না, কয় বলা না ওই <laughs> মানে একবার কই সেইটা ওই।
মানে একবারে কইছে এইটাই।
এবার আর তেন যাইয়া পরে আরেক জায়গায় জিজ্ঞাসা করলাম, পরে দোকান মানে বন্ধ করে লেবো প্রায়। পরে আর যেন বলার পরে আমি বললাম যে 39 দিবি নি, 139 দিয়ে গা। পরে যখন কইছি ঠিক আছে ডলার 100, ডলার 100।
তুমি ঘুরে মারো, খালি মারো না, ঘুরে ঘুরে মারো ছবি দে।
পরে কয় যে ঠিক আছে, পরে $100 কইছি, পরে কয় যে ঠিক আছে, পরে দিছে 39 দিছে। তাহলে হ্যাঁ 200 কম দিব, হ্যাঁ 200 কম বেশি দিল কেমনি? এখন কথা হলো কি, অনেক সময় নেপালি অনেক আছে যারা মনে করেন যে যারা নতুন আসছে বোধাই মনে করে, হ্যাঁ একবারে মোটামুটি ইয়া করে, যারা জানে মোটামুটি।
মনে করে
আমরা তো সবকিছু বিশেষ করে নেপালে যত ট্যুর দিছি আমরা হাইটে কিন্তু ট্যুর করছি, কারণ গাড়িতে উঠছি কম, গাড়িতে উঠলে জায়গা চিনা যায় না, একবার গেলে আর দ্বিতীয়বার আমাদের যাইতে হয় নাই। আমরা বইয়ে ঘরে বইয়ে থেকে বলতে পারতাম যেন। আর বিশেষ করে আমরা এখন তো সহজ ম্যাপের মাধ্যমে ম্যাপ ধরে ধরে আমরা যাইতাম না। হ্যাঁ, কালকে একটা পার্কে ঘুরছি, কাঠমান্ডু ফান পার্ক, ওইখানে গিয়ে যে বিশাল বাণিজ্য মেলার মতো মেলা জমে রয়েছে। পরে ফান পার্কে ঘুরলাম, পরে পাশাপাশি আরেকটা তাদের এখন বর্তমানে নেপালে আপনার ইয়া চলতেছে, শহীদ দিবস একটা অনুষ্ঠান চলতেছে, 3 দিন ধরে এটা হবে। এটা কালকে হয়েছে, আজকে 2 ঘন্টা চালু আছিল অফিস, কালকে হবে 3 দিন। আজ সেনাবাহিনী সহকারে ভালো অনুষ্ঠান চলতেছে, তো আমরা দেখলাম ঘুরে, ওটা ভালো লাগলো। ওইদিকে সব মানুষ গিয়ে রয়েছে নেপালের, আমরা গেলে দেখবেন লাখ লাখ মানুষ, আপনারা তো ওইদিকে যান নাই মনে হয়। যাই হোক, ওভারঅল সবকিছু মিলে নেপালে ট্যুর ঘুরছিতে ভালোই লাগছে।
আমার লগে কথা কইয়া হোটেলে ঢুকলাম, তুমি এই অবলগে যাইও গা, একলা একলা থাকতে না হ্যাঁ আইতো জানে আয়া এমনি
আমরা এখন প্লেনের মধ্যে আছি, আমাদের ফ্লাইট প্রায় 1:45টার দিক দিয়ে আর কি। তো এখন এই জন্য মনে করেন যে আগে থেকে তো তারা সবকিছু কার্যক্রম কমপ্লিট করে লেছে।
ভালো থাকতো। আমি বাসায় পৌঁছায়
এখন বাজতেছে প্রায় 1:30, আরো 15 মিনিট পরে হয়তো লাগবে, লাগার পরে হয়তো ইয়ে দিব আর কি। আব্দুল্লাহ মামুন, কি অবস্থা, মন খারাপ? আর টেনশন করে লাভ নেই, আল্লাহ ভরসা, যা নসিব আছে করে হবে না, আল্লাহ ভরসা। আরো মন মানসিকতা খারাপ হবো।
টেনশন করে কি
হ্যাঁ,
টেনশন করা কিছু না, নসিবে যা আছে তাইটা।
আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না।
হয়তো কপালে ওনার নাই,
হয়।
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
তারা ওই যে ভালো ব্যবস্থা করতো আল্লাহ করতে।
আর যে ভালো হয়তো ভালো কিছু রাখছে, ঠিক আছে, এটাই স্বাভাবিক, এটার জন্য কোনো ইয়ে নেই। অন্যদিকে নতুন করে অনেকে ট্রাই করবো, এটাই স্বাভাবিক। কার হবে কার হবে না, সবার হইলে তো তাহলে এটা তার গেম চেঞ্জারের মতন হইলে না, ঠিক আছে না?
এক গতি।
কার বন্ধ ও বক্তব্য দাও, কি দিবা?
আমি ফোন দেয় না তো, আমি টেক্সট করি।
কারে ট্যাক্স দাও?
আমি তো কই কোয়ার মতো না, ওনার টেক্সট করা।
কারণ তুমি যে ইউরোপ যাইবা তখন তুমি ট্রেনে ইংলিশে কি করবে জানেন? হ্যাঁ, আর ইংলিশে জিজ্ঞাসা করো, তখন কি করবো না, আমরা তো এনতেন তোমার লয়ে গেলাম বাইরে ভাড়া ঠিক মতো সুন্দর করে
হুম। হুম। তারপরে
ক্রোয়েশিয়া নেওয়ার পর তো কইছে বাংলা বোঝে না, এনে তো বুঝবো না কিছু। তারা বাংলাদেশের লোক গেছে না, কিছু শিখছে না।
তারা দুইটা মিলে কিছু কিছু বুঝে, ইংলিশ বুঝে, বাংলা বুঝে, পাল্লাতে হলে হয়।
তুমি বাংলা শুরু করে দিবা, সাগর কইতেছে বেড়গুলো একটা লাগাই দিলে পরে মনে করে জমা লাগবে না যে
হ্যাঁ, নেপালিরা তো বাংলা বুঝেই না,
না, নেপালি বুঝুক তারা কিছু বুঝে,
কিছু বুঝে, কিছু কিছু লোক আছে বুঝে।
মানে ওই কিছু কিছু ইয়া
কিছু কিছু লোকে বুঝে।
ওই যারা নিয়ে
বুঝে, কিন্তু
তে না বুঝলো
ট্রাভেলিং করছে, বিশেষ করে বিভিন্ন দেশে গেছে, আমগো দেশে
তে না বুঝলো হিন্দি বলো, হিন্দি বলো।
না বুঝলে কয় যে হিন্দি কইতে।
না, অনেকে আমার একদিন গেছে পরে কইছে বাংলায় ক, না প্রথম কইছে ইংলিশে ক, ইংলিশে কয়, আর যখন হিন্দি কইছি তখন ইংলিশ কয়, পরে আমি যখন হিন্দি কই তখন কই তো বাংলা কো, পরে বাংলা কইছে, বাংলা উত্তর দিছে।
তুমি তো আচ্ছা ভাই, তুমি তো ভাষা শিখতে না।
মানে অনেক আছে নেপালি বাংলাদেশিদের থাকে না, আর থাকে থাকে শিখালায়, ঠিক আছে, এরা ভালো বলতে পারে।
না, ও অনেক নেপালি আছে, ওরা বাইরে থাকে তো, বাংলাদেশি লোক থাকে, ওগুলো।
মাথা তো থাকতে তাতে শিখিলা।
আমরা তো ওই যে থামেলে আমরা ইয়াতে ছায়া সেন্টার ভিসা জমাইতে গেছি না, দেখো বন্ধু কেমন আছো, আমার জিজ্ঞেস আছে ভালো আছো, ভাত খাইছো, অনেক কিছু কইতে পারে।
হুম।
হ্যাঁ, ও কইতে পারে, মানে ওই ট্যাক্সি লইছিলাম, তা ওরা কয় যে আমরা তো কিছু বাঙালি লগে থাকি, ওরা কয় তোমরা জিজ্ঞেস কও আমরা কইতাছি, তা দেখি ওরা কইতে পারে।
হুম, বাড়ায়। হ্যাঁ, আর বিশেষ করে আপনার ওই যে ইয়া আছে না, এই যে ট্যাক্সিটা প্রথম দিন আসছে, হ্যাঁ অনেক জানে। আরেকটা আছে আপনার নেপালি, আমার হ্যাঁ নেপালি গেছে, কয় নেপালি বুঝছি না কেন, বাংলা লাইনই তো বেশি বেশ কম কোনো আমার বুঝাইতেছে যে এটা কোনো, আমরা কই না কোনো, হ্যাঁ কয় কোনো, খাইছো খাইছুন, হ্যাঁ বসেন বসেন, হ্যাঁ বসেন। এই মনে করেন যে আপনি এক মাস এক দুই মাস ইয়া করলে আপনি মোটামুটি ভাষা শিখে যাবেন, কিছু সামথিং ফারাক।
মিল আছে আর কি, মানে।
কালকে এক মাইয়া আমরা পার্কে ঘুরতে গেছি, পরে আমাকে তো কইতেছে 500 টাকা দে, আমি তোর বার হইয়া ব্যাংকে দিয়ে দিব। তাহলে আমি হিন্দি কই, আমার বলতেছে হিন্দি তো বুঝি না, তা আমি কই তো আমি তো নেপালি বুঝি না, পরে তো বুঝে না, আমি হিন্দিতে কইতেছি নেপালি বুঝি না, পরে আমি পরে কত কাড়ি দিয়ে দিব না, এই এই ইয়া করবো যে আপনি চড়ক গাছে ঘুরে না, এটা ইয়া করবো, রাইড করবো।
হুম।
পরে আমি কইলাম যে দেখ নেপালি কার্ড, ব্যাংক কার্ড তো আমার নাই। পরে যে নিয়ে কথা বললাম, পরবর্তীতে বুঝি যে নেপালি কার্ড নাই, তো টাকাটা কেমনে দিব। পরে আমি কিন্তু অন্য করতে দেখ, হ্যাঁ তেমন হিন্দি আবার বোঝে না, যারা গ্রামের থেকে আসে তারা তেমন একটা হিন্দি বোঝে না। তবে তারা মোটামুটি বাবা অনেকে আছে সামথিং সহজ সরল। আমি আপনার ট্যুরে আপনার ওই যে হিমালয়ে ঘুরতে গেছিলাম না, ওইখানে আমরা মনে করেন দুজন নেপালি পাইছিলাম, একজন একটা মেয়ে ছিল, এ আবার বাংলাদেশে আপনার ওই যে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ আছে না কিশোরগঞ্জে, ওইখানে আবার আপনার ইয়া করে লেখাপড়া করে। পরে বলে ভাই আমি তো বাংলা জানি, তো ভালো বাংলা জানো কেমনে জানো? পরে আমি তো বাংলাদেশে লেখাপড়া করি। পরে যিনি 7 দিন ট্যুরে গেছে, তো এরপর পরীক্ষা, ওইখান থেকে একদিনে এসে পড়বো। পরে কয়, তুমি তো একলা একদিন যেতে পারতো না। পরে হাইটার মাঝামাঝি রয়েছিল, তা আমাদের সাথে আবার একজন আর্মি পার্সন আছিল বাংলাদেশে, এরা নিয়ে গেছিল। এত মনে করেন যে 1 মাইল আগে থাকে, আর তো ট্রেনিং দেওয়া অভ্যাস পাহাড়ে হাইটে ওইটা। তাই মনে করে যে আমার মনে করে হেঁচায় আনছে, 2 দিনের রাস্তা একদিন আনছে।
What আছে।
আমি তো শেষ পর্যন্ত আইয়া আর আরতারি না, এমন ক্লান্ত হয়েছি, মানে 2 দিনের রাস্তা একদিনে কেমনে সম্ভব? 65 কিলোমিটার রাস্তা এই একদিনই পরে বাড়ি দেওয়া হয়েছে আমারে।
ওগো তো অভ্যাস আছে।
একদিনে রাত্রে 8টা বাজে, সকাল 8টা বাজে মেলা দিছি, বুঝলেন, 8টা 8:30টায়, রাত্রে 8টায় শেষ হয়েছে আড়া। 12 ঘন্টা খালি আড়ার মধ্যে আছিলাম। পরে আবার গাড়ি নিয়ে আবার একজনে খাড়া রয়েছে, এরা আবার আসলে 4 জন আগে গেছে আমগো পাশের রুমেরই। পরে মনে হয় কয়েছে যে আয়, পরে এরা তো ওয়েটিং করছে, যার কারণে আসতে পারছে না, গাড়ি না থাকলে তো আসতে পারবো না। ওইখান থেকে আসার পরে অনেকক্ষণ জায়গা আপনার 1.5-2 ঘন্টা জিপে আসতে হয়। জিপে পরে মনে করেন যে যা আসার পরে আবার হাঁটতে হয় আধা ঘন্টা, তারপরে আবার গাড়ি, দুইবার গাড়ি আবারও বুক রাইতে হয়। বিশাল ইয়া, হাঁটার রাস্তা ছাড়া কোনো মানে এনে কোনো মাপ পাওয়ার মতন কিছু নাই কা। আপনি যে মনে করেন যে ট্রাভেলিং করতে গেলে এন মনে করেন বাপে বাইয়ে দন খেউরে কইলে আর মাপ নাই, আপনি আর দিব আর হাজার উপায় নেই না তো ফাঁকি। প্রথমটা দেখে বুঝতে পারি না, পর দ্বিতীয় যেটা গেছে পরে দেখে বুঝলাম যে ওই যে আপনার সালোয়ার টেলোয়ার সালোয়ার কামিজ টামিজ পরছে। আমি দেখলাম আপা বাংলাদেশি হ, পরে দেখলাম যে যাক ঠিক আছে যান আগে যান ইনশাল্লাহ। আর 15 জনের গ্রুপ একবার আগে দিছে হাতে। আর ওই দিক দিয়ে এরকম হাঁটা, আমরা যেমন গ্রামে আগে হাঁটতাম না, ওইরকম রাস্তা, ওইরকম রাস্তা আমরা হাইটা যেতে হইব পাহাড়ের সাইড দিয়া আস্তে আস্তে। আর ওইখানে যাওয়ার পথে আপনার বিশেষ করে জায়গায় জায়গায় আপনার রেস্ট হাউস আছে, ওইখানে আপনি খানা দানা করতে পারবেন, প্লাস আপনি থাকতে পারবেন, ঠিক আছে, সব কিছু করতে পারেন, এভরিথিং। আপনি গরম পানিতে ধইরা সব কিছু আছে। আবার একটু কস্টলি, আপনি যত উপরে উঠবেন তত তত বাড়বো। তবে তাদের খাবারগুলা প্রাইস মিনিমাম 800 টাকা, আর যদি থাকা টাকা সহকারে 1500 থেকে 1800 ধরে, আর মেন ঘোরায় গেলে 2500 পড়ে, এতটুকু ডিফারেন্স। আর হয়তো আর প্রতিদিন থাকবেন না, একদিন করে প্রত্যেক জায়গায় জায়গায়। তবে খাবার টাবারের মান টানও সব কিছু ভালো আছে। সবচেয়ে অবাক করা জিনিস হলো এত ঘোরায় গিয়ে আপনার ইন্টারনেট পাওয়া যায়, প্লাস হলে আপনার মোবাইল চার্জ দেওয়া যায়। এটি আশ্চর্য জিনিস।
যাই হোক, আমাদের প্রায় অনেক আগেই আমাদের প্লেনে উড়ে রাখছে। হ্যাঁ, তা ভালো হয়েছে, এসিতে আছি, শান্তিতে আছে।
হওয়া সমস্যা।
আর থাকুক, আধা ঘন্টা থাকুক, সমস্যা নাই। তারা নাই, এমন কোনো জায়গা নাই কার মনে নিলে হয়ে যায়নি। কালকে 15 মাইল আটাইছে,
আরে কালকে তারা
কালকে এক একটা কমার পা বেশি হয়েছে,
হয়তো কালকে ইলা এখানে আছে আটা না আটাইছে, তারা তারা শরীরে একবারে অবস্থা সিরিয়াস হয়ে গেছে।
একটা জড়াই পড়ছে, কাজ কাজ করতে যেতাম না। আমি যাও ঘুরে দিয়ে গেলাম।
তো শরীরে জোরে গেছে কি।
আজকে আবার যে দুইটা গেছে না, ওই যে
তারা আমার একটা কয় তুমি গেছো না ভাই, ভালো হয়েছে।
ভিসা অফিসে গেছে না, হ্যাঁ গিয়ে ভিসা চাইছিল কি পাসপোর্ট ছাড়া ভিসা লাগাইতো, মানে পাসপোর্ট ছাড়া তার ভিসা দিত না। তাদের পাসপোর্ট থাকলে হলে $3 করে, আর পাসপোর্ট না থাকলে তো $7-8 করে।
না। হুম।
তাহলে তাদের একটা $5 করে ডিফারেন্স না, 2 মাস হয়ে গেছে গা। এখন তো মনে করেন যে তাদের 3 মাস উপরে আছে, এখন তো তাদের জরিমানা কোন দিব। এখন কালকে গেছিলাম ঘুরতে, পরে গায়ে দিয়ে আনতে সামনে এমবিসি কাছে, চিন্তা করলাম যাক এমবিসি কাছে, চিন্তা করলাম যাক এমবিসি দেখে গেলাম,
এই এক ভাই সামনে না পিছনে জানি হ্যাঁ এমন জরিমানা দিয়ে দেয়।
পরে লয়ে গেছি দেখলাম।
মানে না
এই এক বিশাল লেগে আবেদন করছিল, গেট পার হয়ে গেছে পরে।
হুম।
অনেক ভিসা দিছে ক্রিসমাসের আগে।